আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম করুণায় আমাদের এই পৃথিবী সুন্দরভাবে চলমান। আজকের এই ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আজকাল বেশিরভাগ মানুষই অবহেলা করেন: মোবাইল ফোন বালিশের পাশে রেখে ঘুমানো। আমরা প্রায় সবাই মোবাইল ফোন আমাদের সঙ্গেই রাখি, বিশেষ করে রাতে ঘুমানোর সময়। কিন্তু জানেন কি এটি আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর হতে পারে? এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানাব কেন মোবাইল বালিশের পাশে রেখে ঘুমানো উচিত নয় এবং এটি কীভাবে আমাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। মোবাইল ফোনে যে রেডিয়েশন থাকে তা আসলে একটি ক্ষতিকর শক্তি রশ্মি যা আমাদের শরীরের কোষগুলোকে ক্ষতিগ্রস্ত করতে পারে। যখন আপনি মোবাইল ফোন বালিশের পাশে রেখে ঘুমান, তখন এটি আপনার শরীরের কাছাকাছি অবস্থানে থাকে এবং এটির রেডিয়েশন আপনার শরীরে প্রবাহিত হতে থাকে। অনেক গবেষণা এবং বিজ্ঞানীরা বলেন, মোবাইল ফোনের রেডিয়েশন দীর্ঘ সময় ধরে আপনার শরীরের উপর প্রভাব ফেলতে পারে। এটি আমাদের স্নায়ুতন্ত্র এবং মস্তিষ্কের কার্যক্রমে প্রভাব ফেলতে পারে, যার ফলে ঘুমের সমস্যা, মানসিক চাপ এবং চিন্তাভাবনায় অস্থিরতা সৃষ্টি হতে পারে। মোবাইল ফোনের রেডিয়েশন শরীরের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের সাথে প্রবাহিত হয়ে বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। তাহলে মোবাইল ফোনের রেডিয়েশন আপনার ঘুমের অবস্থান ও শরীরের জন্য ক্ষতিকর, বিশেষ করে যখন আপনি মোবাইল ফোনটি আপনার বালিশের পাশে রেখে ঘুমান। মোবাইল ফোন বালিশের পাশে রেখে ঘুমানোর ফলে আপনার ঘুমের মানে ব্যাপক প্রভাব ফেলতে পারে। ঘুম হচ্ছে শরীরের পুনরুদ্ধারের একটি প্রাকৃতিক প্রক্রিয়া, যেখানে শরীর এবং মন বিশ্রাম নেয়ার মাধ্যমে নতুন শক্তি অর্জন করে। তবে মোবাইল ফোনের নিকট অবস্থান ঘুমের গুণগত মানের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মোবাইল ফোনের ব্লু লাইট আপনার মস্তিষ্কে মেলাটোনিন নামক হরমোনের উৎপাদন বন্ধ করে দেয়। মেলাটোনিন একটি হরমোন যা আমাদের ঘুমের জন্য গুরুত্বপূর্ণ। যখন মেলাটোনিনের উৎপাদন কমে যায়, তখন ঘুমের সময় আরও অস্থিরতা এবং উদ্বেগ সৃষ্টি হতে পারে। ফলে আপনার গভীর ঘুমের চক্রে বাধা পড়ে এবং আপনি প্রয়োজনীয় বিশ্রাম থেকে বঞ্চিত হতে পারেন। তাছাড়া মোবাইল ফোনের আওয়াজ, নোটিফিকেশন বা বিভিন্ন অ্যাপের পপ আপ আপনার ঘুমে বিঘ্ন ঘটাতে পারে। আপনি যদি রাতে ঘুমানোর সময় মোবাইল ফোন বালিশের পাশে রাখেন, তবে বারবার মোবাইলের নোটিফিকেশন বা আওয়াজে আপনার ঘুম ভেঙে যেতে পারে, যা রাতে বিশ্রাম নেয়ার প্রক্রিয়াকে বিঘ্নিত করে। আজকালকার এই যুগে মোবাইল ফোনটি আমাদের জীবনের অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু জানেন কি, মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার মানসিক স্বাস্থ্যের উপর ব্যাপক প্রভাব ফেলতে পারে। যখন আপনি মোবাইল ফোন বালিশের পাশে রেখে ঘুমান, তখন আপনি প্রায়শই সারা রাত ফোন চেক করতে, সোশ্যাল মিডিয়াতে স্ক্রোল করতে বা বিভিন্ন মেসেজ পড়তে থাকেন। এটি আপনাকে উদ্বেগ এবং মানসিক চাপের মধ্যে ফেলতে পারে।
আপনি যদি একদম শেষ মুহূর্তে ফোনটি চেক করেন, তবে আপনার মন শান্তি পাবে না এবং আপনি ঘুমের জন্য প্রস্তুত হতে পারবেন না। তাছাড়া সোশ্যাল মিডিয়া বা অন্যান্য অ্যাপগুলোর মাধ্যমে পেতে থাকা তথ্য আপনার মস্তিষ্কে চাপ সৃষ্টি করতে পারে। এর ফলে আপনি অস্থিরতা, উদ্বেগ এবং অবসাদের মতো মানসিক সমস্যায় ভুগতে পারেন। মোবাইল ফোনের রেডিয়েশন এবং ঘুমের মানে ক্ষতির পাশাপাশি এটি শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গপ্রত্যঙ্গের উপরও প্রভাব ফেলতে পারে। বিশেষত যখন মোবাইল ফোনটি আপনার বালিশের পাশে থাকে, তখন তার রেডিয়েশন আপনার মস্তিষ্ক, হৃদযন্ত্র এবং স্নায়ুতন্ত্রের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। গবেষণায় দেখা গেছে, মোবাইল ফোনের অতিরিক্ত রেডিয়েশন দীর্ঘমেয়াদীভাবে মস্তিষ্কে টিউমার সহ অন্যান্য রোগ সৃষ্টি করতে পারে। তবে এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং এই প্রভাব সবার ক্ষেত্রে একরকম হতে পারে না। তবে বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমানো আপনার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, বিশেষ করে যদি আপনি নিয়মিত এভাবে ঘুমান। এছাড়া কিছু মানুষ মোবাইল ফোনের রেডিয়েশনের কারণে মাথা ব্যথা, কানে কিচকিচ শব্দ শোনা এবং ঘাড়ে ব্যথা অনুভব করেন। এই ধরনের উপসর্গগুলি মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহারের জন্য হতে পারে। এখন আসি কিভাবে আপনি মোবাইল ফোনের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা পেতে পারেন। প্রথমত, রাতে ঘুমানোর সময় মোবাইল ফোন বালিশের পাশে না রেখে অন্য কোনো জায়গায় রাখুন। এটি আপনার শরীরের কাছাকাছি থাকবে না, ফলে রেডিয়েশনের প্রভাব কমবে। দ্বিতীয়ত, রাতে ঘুমানোর আগে মোবাইল ফোন সাইলেন্ট বা ডু নট ডিস্টার্ব মোডে রাখতে পারেন, যাতে কোনো নোটিফিকেশন বা কল আপনার ঘুমের মধ্যে বাধা সৃষ্টি না করে। তৃতীয়ত, ফোনে রাতে অতিরিক্ত স্ক্রিন টাইম এড়িয়ে চলুন এবং মোবাইল ফোনের ব্লু লাইটকে কমাতে ব্লু লাইট ফিল্টার ব্যবহার করুন, বিশেষ করে রাতের সময়। এছাড়া যদি আপনার রাতে মোবাইল ফোনের ব্যবহার প্রয়োজন হয়, তবে ফোনটি কিছু দূরত্বে রেখে ব্যবহার করুন, যাতে আপনি তা হাত দিয়ে ধরতে না পারেন বা অতিরিক্ত সময় স্ক্রোল না করতে পারেন। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওতে আমরা জানলাম মোবাইল ফোন বালিশের পাশে রেখে ঘুমানোর ফলে আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর কী ধরনের ক্ষতিকর প্রভাব পড়তে পারে। তবে আমরা যদি এই অভ্যাসগুলো পরিবর্তন করি এবং সঠিকভাবে মোবাইল ফোন ব্যবহার করি, তবে আমাদের স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে পারব। আল্লাহ আমাদের সুস্থ রাখুন, আমিন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তবে অনুগ্রহ করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।